আসসালামু আলাইকুম। 2026 সালের দাখিল পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। বিষয় জীববিজ্ঞান, বিষয় কোড 132। তোমাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। বামে অধ্যায় এবং অধ্যায়ের শিরোনাম, ডানে পাঠ এবং পাঠের শিরোনাম অর্থাৎ বিষয়বস্তু দেওয়া আছে। এই বিষয়বস্তুগুলো দেখে তোমরা মূল বইতে দাগিয়ে নিবে। এখান থেকে পরীক্ষার প্রশ্ন করা হবে। প্রথম অধ্যায় রয়েছে সংক্ষিপ্ত সিলেবাসে জীবন পাঠ। দেখো শ্রেণীবিন্যাস রয়েছে, দ্বিপদ নামকরণ রয়েছে, জীববিজ্ঞান ধারণা রয়েছে, শাখাসমূহের পরিচিতি রয়েছে। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে জীবকোষ ও টিস্যু। এই যে বিষয়বস্তু রয়েছে ডানে দেখো, উদ্ভিদ টিস্যু এবং কাজ। এই যে এরপরে আরো এদিকে আছে প্রাণী টিস্যুর কাজ, এই যে দেখো। আর এই অধ্যায়ের জন্য ব্যবহারিক পরীক্ষণের জন্য এখানে দেওয়া হয়েছে অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ পর্যবেক্ষণ করে চিত্র অঙ্কন ও চিহ্নিতকরণ। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে কোষ বিভাজন। এখানে দেখো ধারণা, প্রকারভেদ, মাইটোসিস, মিওসিস রয়েছে তোমাদের সিলেবাসে। এরপরে চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে জীবনী শক্তি। এই যে সালোক সংশ্লেষণ, গুরুত্ব শ্বসন ব্যবহারিকের জন্য রয়েছে দেখো। এরপরে একাদশ অর্থাৎ 11তম অধ্যায় জীবের প্রজনন, এখানে আংশিক দিয়েছে। অর্থাৎ এখানে যে পাঠ এবং পাঠের শিরোনাম দেখতে পাচ্ছ, এই বিষয়বস্তুটি তোমাদের মূল বইতে দাগিয়ে নাও, এখান থেকে প্রশ্ন করা হবে, এর বাহিরে পড়ার কোনো প্রয়োজন নেই। এরপর ব্যবহারিক এর জন্য দেওয়া হয়েছে। এরপর হচ্ছে দ্বাদশ অধ্যায় জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি, যে ধারণা, উপাদান, হ্যাঁ এই যে এখানে দেখো বিষয়বস্তুগুলো তোমরা দেখবে, এগুলো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে রয়েছে। এরপরে হচ্ছে এই যে আর অংশটুকু এখানে আছে। এরপরে এই 10 অর্থাৎ 13তম অধ্যায় জীবের পরিবেশ, এখানে বস্তুতন্ত্র আছে, ধারণা, উপাদান এবং এদের সম্পর্ক। এই যে এটা হচ্ছে তোমাদের পাঠ এবং পাঠের শিরোনাম এই অধ্যায়ের জন্য। তো এগুলো তোমরা পড়বে, শুধু মূল বইতে দাগিয়ে নাও এখান থেকে। আর নিচে ব্যবহারিক পরীক্ষণের জন্য এখানে 4টি নির্দিষ্ট করে দিয়েছে। আর এখানে দেখো একাদশ অধ্যায়ে জীবে প্রজনন এখানে আংশিক দেওয়া হয়েছে। এই অধ্যায় থেকে উদ্ভিদ প্রজনন সম্পর্কিত মোট 3টি শিকন ফল এবং সংশ্লিষ্ট বিষয়বস্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এই হচ্ছে তোমাদের 2026 সালে দাখিল পরীক্ষার সিলেবাস, যারা বিভাগ থেকে পড়াশোনা করছে তাদের জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।